Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আবারও কিন্তু একটি জেলাতে icds ওয়ার্কার এবং icds হেল্পার নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। তো তারই একটা পিডিএফ আমি ওপেন করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে তোমাদের কি কি ক্রাইটেরিয়া বলেছে সবটা কিন্তু এখানে বলা রয়েছে। তোমাদের এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, বয়স, কোথাকার স্থায়ী বাসিন্দা এবং তোমাদের সংরক্ষণ সংক্রান্ত কী সব নিয়ম রয়েছে। তারপরে তোমাদের এখানে বলা রয়েছে তোমাদের যে আবেদনপত্রের সঙ্গে কি কি জমা করতে হবে। দেন বলা রয়েছে পরীক্ষা, অর্থাৎ তোমাদের এখানে পরীক্ষার প্যাটার্ন কি রয়েছে সব কিছু, এবং প্রশিক্ষণ এবং আবেদন সংক্রান্ত শর্তাবলী, আবেদনপত্র জমা দেওয়ার তারিখ এবং কবে থেকে তোমরা আবেদন করতে পারবে এবং অনলাইনে না অফলাইনে সবটা আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্রথম থেকে ধৈর্য সহকারে দেখো, আশা করছি কিছুটা হলে তোমাদের হেল্প হবে এবং তোমরা দেখে জেনে তারপরে কিন্তু তোমরা অবশ্যই আবেদন করে দেবে। তো প্রথমেই বলা রয়েছে দেখো যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, এখানে বলা রয়েছে যে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে, নইলে কিন্তু আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে বলা রয়েছে। তো দেখতেই পাচ্ছ যে আবেদনের তারিখকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড অর্থাৎ রিকগনাইজড বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো বাধা নয়, অর্থাৎ তুমি যদি হাই এডুকেটেড হও তবুও কিন্তু তুমি সেখানে আবেদন করতে পারো। দেন এখানে তোমাদের বয়স বলা রয়েছে। তো বয়স কিন্তু এখানে বলা রয়েছে 18 থেকে 35 এর মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং তোমাদের যে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে তোমাদের যে বয়স রয়েছে সেই বয়সটাই কিন্তু তোমাদের এখানে প্রযোজ্য হবে। দেন বলা রয়েছে দেখো স্থায়ী বাসিন্দা সংক্রান্ত শর্ত, অর্থাৎ তুমি যেই জেলার আন্ডারে অর্থাৎ যেই ব্লকের আন্ডারে আবেদন করবে সেই ব্লকের তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সেখানকার সার্টিফিকেট চাওয়া হয়েছে। দেখো লোকসভার সদস্য অথবা জেলার সভাধিপতি অথবা সংশ্লিষ্ট এলাকার বিধায়ক, জেলা প্রশাসক অথবা অতিরিক্ত জেলা শাসক, এদের কাছ থেকে কিন্তু তোমাকে একটি অথবা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে অথবা পৌরসভার প্রধানের কাছ থেকে কিন্তু তোমাদেরকে একটি শংসাপত্র গ্রহণ করতে হবে যে তুমি সেই এলাকার স্থায়ী বাসিন্দা, সেইটি নোট করে। দেন বলা রয়েছে সংরক্ষণ সংক্রান্ত নিয়ম, অর্থাৎ তোমাদের যদি ক্যাটাগরি থেকে থাকে এসসি, এসটি, ওবিসি এটসেট্রা যদি বা অথবা ইডাব্লিউএস অথবা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু সেটি যে আদৌ মানে আসল সেটার কিন্তু জন্য তোমাকে উপযুক্ত আসল নথি কিন্তু জমা করতে হবে এবং তার বদলে কিন্তু তোমার যে জেরক্স রয়েছে সেই সংরক্ষণের শংসাপত্র সেটি কিন্তু তোমাকে অ্যাটাচ করতে হবে। দেন বলা রয়েছে যে তোমাদের এই যে শংসাপত্রটি সেটি যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু তোমার যে পদ সেটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। এখানে এসসি, এসটি, ওবিসি সব কিছুর ক্ষেত্রেই বলা রয়েছে, তো সেটা তোমরা একটু দেখে নেবে। আর এখানে আর একটা মার্কিং করা রয়েছে, দেখো শংসাপত্রের অসঙ্গতিপূর্ণ বা ভুয়ো প্রমাণিত হলে তার নির্বাচন বাতিল করা যাবে, যেটা আমি তোমাদের সঙ্গে একটু আগেই শেয়ার করলাম যে তোমাদের আবেদনপত্র সরি তোমাদের শংসাপত্রে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে বা সেটি যদি নকল প্রমাণিত হয় তাহলে কিন্তু তোমরা যে আবেদন করছো তোমার সে আবেদনপত্রটি কিন্তু বাতিল হয়ে যাবে। দেন এখানে বলা রয়েছে পরীক্ষা, অর্থাৎ তোমাদের পরীক্ষা কত হবে এটা তোমরা আশা করছি জানো, তবু আর একবার তোমাদের এখানে বলে দিই। তো দেখো তোমাদের পরীক্ষার যে প্যাটার্ন সেটাও এখানে বলে দেওয়া রয়েছে যে স্থানীয় ভাষায় অর্থাৎ মাতৃভাষায় একটি বা তোমাদের দশম শ্রেণী মানের একটি প্রবন্ধ রচনা থাকে যেটা থাকে 15 নম্বরের। তারপর এখানে বলা রয়েছে দেখো যে তোমাদের এই যে পাটিগণিতের একটি অঙ্ক, পাটিগণিতের দশম মানের অঙ্ক থাকে, তো সেখানে রয়েছে 20 নম্বর রয়েছে। তারপরে তোমাদের এখানে বলা রয়েছে দেখো যে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান, রাষ্ট্র পুষ্টিনীতি ও টিকাকরণ 0 থেকে 6 বছর বিষয়ক প্রশ্ন, অর্থাৎ মেন হলো জনস্বাস্থ্য ও পুষ্টি থেকে তোমাদের এখানে 15 নম্বর থাকে। এবং তারপরে ইংরেজি থেকে তোমাদের এখানে ট্রান্সলেশন থাকে এবং ইংরেজির কিছু প্রশ্ন কোশ্চেন অ্যান্সার থাকে, তো সেটাও দশম শ্রেণী মানে সেখানে কিন্তু 20 নম্বর থাকে। এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন, এটা হলো ফার্স্ট চ্যাপ্টার, যেখান থেকে কিন্তু তোমাদের 20 নম্বর থাকে, অর্থাৎ টোটাল কিন্তু তোমাদের এখানে 90 নম্বরের এক্সাম হয়ে যাবে। সরি 90 নম্বরের না, এখানে তোমাদের যে লিখিত পরীক্ষা রয়েছে তো টোটাল এখানে বলাই রয়েছে। আর এখানে তোমাদের যে সিলেকশানটা সেটা কিন্তু 1.5 যে অনুপাত রয়েছে সেটার অনুপাতে কিন্তু রয়েছে। আর তোমাদের এখানে যে লিখিত পরীক্ষাটা সেটা তোমাদের সঙ্গে যেটা শেয়ার করলাম, তো এটা কিন্তু 90 নম্বরের তোমাদের লিখিত পরীক্ষা রয়েছে। আর তারপরে কিন্তু তোমাদের যে তোমার লিখিত পরীক্ষার পর তোমাদের যেই ইন্টারভিউটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ 10 নম্বরের হবে। আর এই লিখিত পরীক্ষার ওপর বেস করে এখানে কি বলা রয়েছে দেখো, ইংরেজি ব্যতীত সকল প্রশ্নই স্থানীয় ভাষায় হবে, রচনা স্থানীয় ভাষায় লিখতে হবে। কোনো প্রার্থীর লিখিত পরীক্ষা সর্বমোট ন্যূনতম 30 না পেলে তাকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে না। তোমাদেরকে এখানে একটা আমি মার্ক করে একটা ব্যাপার বলে দিই যে 30 নম্বর এখানে কিন্তু মিনিমাম বলা থাকে। তো এখন জানো সবাই কিন্তু হাইলি এডুকেটেড, সবার প্রিপারেশন খুবই ভালো এবং কম্পিটিশান যেহেতু বাজারে প্রচুর, সেই জন্য কিন্তু তোমরা যতটা বেশি সম্ভব মার্ক তোলার চেষ্টা করবে, নইলে কিন্তু তোমরা ইন্টারভিউয়ে চান্স পাবে না। এখানে যে 30 বলা রয়েছে তার মানে যে তুমি 30 পেলেই তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে, এটার কিন্তু কোনো রকম কোনো গ্যারেন্টি নেই। এখানে ন্যূনতম কথাটা মার্ক করা আছে, তোমরা চাইলে একটু ভালো করে দেখে নিতে পারো।
তারপরে বলা রয়েছে লিখিত পরীক্ষায় পাশ করলেও মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে সেই প্রার্থীকে অযোগ্য বলে বিবেচিত হবে। মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কোনো ন্যূনতম যোগ্যতা নির্ধারক নম্বর থাকবে না। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। লিখিত পরীক্ষায় ও মৌখিক পরীক্ষায় তারিখ যথাসময়ে বিজ্ঞাপিত হবে এবং প্রবেশপত্রের মাধ্যমে প্রার্থীদের জানানো হবে। বিশেষ ক্ষেত্রে সরকারি আদেশনামা অনুসারে নির্বাচক মণ্ডলীর অনুমোদক সাপেক্ষে 1.5, অর্থাৎ দেখো যে একটা পোস্টের প্রতি কিন্তু 5 জনকে ডাকা হবে। তো সেখানে একটা পোস্টের প্রতি 5 জনকে ডাকা হবে এবং সেই 5 জনের মধ্যে যার স্কোর সবচেয়ে হাই হবে তাকে কিন্তু এখানে সিলেক্ট করা হবে, অর্থাৎ মেধা তালিকায় সিলেক্ট করা হবে। তো তোমরা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে পড়াশোনা শুরু করো, যেহেতু তোমাদের আবেদন করার তারিখ দিয়ে দিয়েছে এবং তারপরে কিন্তু তোমাদের যে পরীক্ষা কবে হবে সেটা এখানেও অবশ্য ডেট দেওয়া, একটা টেন্টেটিভ ডেট দেওয়া আশা করছি থাকবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে বলা রয়েছে প্রশিক্ষণ, অর্থাৎ ভারতবর্ষে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে, সেটা কিন্তু তোমাকে অবশ্যই নিতে হবে, সেটাই এখানে বলা রয়েছে। তারপরে বলা রয়েছে আবেদনপত্রের শর্তাবলী। এখানে দেখো তোমাদের এই যে এইটা এখানে বলা রয়েছে তোমাদের 14/8/2024 থেকে তোমাদের আবেদনপত্র শুরু হচ্ছে, অর্থাৎ 14 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং 13/9 অর্থাৎ সেপ্টেম্বরের 13 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদনপত্র জমা করতে পারবে। এখানে বলা রয়েছে রবিবার ও শনিবার বাদ, মানে সরকারি ছুটির দিন এবং শনি রবিবার বাদে 12টা থেকে বিকেল 4টের মধ্যে তোমাদেরকে আবেদনপত্র জমা দিতে যেতে হবে তোমাদের যে সিডিপিও অফিস রয়েছে, অর্থাৎ তোমাদের যে মানে icds অফিস রয়েছে সেখানে। এবং এখানে তোমাদের কি কি বলা রয়েছে দেখো, এই যে আবেদনপত্রটা সেটা আমি শেষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবে না করবে। আর তারপরে এখানে বলা রয়েছে তোমাদের 5 টাকার ডাক টিকিট এবং তোমাদের এখানে কতটা কি খামে জমা দিতে হবে সেটাও এখানে বলা রয়েছে এবং তোমার এখানে সেই ফর্মে অবশ্যই স্বাক্ষর বা সই থাকতে হবে। দেন এখানে বলা রয়েছে যে তোমাদের এখানে কি কি জমা দিতে হবে সেই আবেদনপত্রের সঙ্গে। তো তোমাকে এখানে আবেদনপত্রের সঙ্গে 2 কপি ছবি চেয়েছে, সাম্প্রতিক 2 কপি ছবি আবেদনপত্রের সঙ্গে এবং 1 কপি তোমাদের মানে আবেদনপত্রে সাটাতে হবে। তো টোটাল কিন্তু 3 কপি এখানে ছবি লেগে যাচ্ছে তোমাদের। তারপরে বলা রয়েছে যে বয়সের প্রমাণপত্র হিসেবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারো, অথবা তোমাদের যদি বার্থ সার্টিফিকেট থাকে সেটাও দিতে পারো। দেন বলা রয়েছে যে স্থায়ী বাসিন্দার আসল সচিত্র শংসাপত্রের আসল, অর্থাৎ তোমাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটা কিন্তু আসলেই জমা দিতে হবে, কোনো রকম নকল গ্রাহ্য করা যাবে না। অর্থাৎ তোমরা এখানে বলতে পারো যে আসল কী করে জমা দেবো, তা তোমরা গ্রাম পঞ্চায়েতে বা তোমাদের পৌরসভা এলাকায় গেলে যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেটাই কিন্তু আসল এবং সেটাই কিন্তু তুমি এখানে জমা করতে হবে। দেন ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র এবং স্বপ্রত্যয়িত প্রতিলিপি, অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু প্রত্যেকটা তোমাদের ডকুমেন্টস দিতে হবে। যে এটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারো না, স্বপ্রত্যয়িত প্রতিলিপি মানে তোমাকে সেই যে জেরক্সটা করবে এবং যে জেরক্সটা তুমি অ্যাটাচ করবে সেই জেরক্সটার ওপরে কিন্তু তোমার সিগনেচার থাকতে হবে।
তো সেটা তোমাদের শিক্ষাগত প্লাস জাতি বা শংসাপত্র, তোমাদের জাতি শংসাপত্র যেটা রয়েছে প্রতিবন্ধী হলে সেটা শংসাপত্র এবং EWS হলে কিন্তু তার শংসাপত্র তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। এবং এখানে তোমাদের কিভাবে এক্সাম হবে তো বলা রয়েছে, তোমাদের লিখিত পরীক্ষার যে লিখিত পরীক্ষা যখন হবে তার আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে, এটা তোমরা সকলেই জানো। আর তোমাদের এখানে আমি যে ফর্মটা রয়েছে সেটা আসতে দেখিয়ে দিচ্ছি, দেখো।
তো তারপরে দেখো তোমাদের এখানে যে আবেদন করবে সেই ফর্মটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখান থেকে প্রিন্ট আউট বের করে তোমরা হাতে খুব সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করে তারপরে যেই যে ডকুমেন্টস চেয়েছে সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে তোমরা খামে ভরে তোমাদেরকে জমা করতে হবে। তো এখানে তোমাদের যে অফিস, এটা তোমাদের ব্যবহারের জন্য নয়, এটা অফিস সেট করবে। দেন এখানে তোমাদের নাম যা যা বলা রয়েছে, তোমাদের হাজব্যান্ডের নাম, তোমাদের স্থায়ী ঠিকানা, প্লাস যে পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছে তার ঠিকানা, প্লাস তোমাদের যে একটু আগে বললাম এখানে কিন্তু ছবি সাটাতে হবে। তারপরে বলা রয়েছে তোমাদের এখানে যা যা চেয়েছে সবটা যেহেতু বাংলায় দেওয়া আছে, আশা করছি তোমাদের অসুবিধা হবে না। আর অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সলিউশন করে দেওয়ার। তো তারপরে তোমাদের এখানে দেখাই এই যে নোটিশটি, এটি কিন্তু তোমাদের নদিয়া থেকে বেরিয়েছে আর নদিয়া রানাঘাটের এই নোটিশটি। তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আরও তোমাদের যে যে জেল যে যে ব্লক থেকে তোমাদের নোটিশ বেরিয়েছে সেগুলো আমি সবটা এখানে শেয়ার করছি। তো এখানে বিজ্ঞপ্তিতে প্রথমেই বলা রয়েছে, দেখো এটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য রয়েছে তোমাদের রামনগর 1, রামনগর 2, কালীনারায়ণ, বারাসাত, খিসমা গ্রাম পঞ্চায়েত এবং বীরনগর পৌরসভা এবং তাহিরপুরের নোটিফাইড এরিয়া থেকে এই যে কেবলমাত্র মহিলাদের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এবং এখানে তোমাদের কতটা কি দেওয়া হবে সেটাও এখানে বলা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের এখানে ভ্যাকান্সি বলা রয়েছে রানাঘাট 1-এ কিন্তু তোমাদের মোট 3টে শূন্যপদ রয়েছে, অসংরক্ষিতর জন্য একটাও নেই, অর্থাৎ জেনারেলদের জন্য নেই, তপশিলি জাতিদের জন্য শূন্য, এবং এখানে শুধুমাত্র রয়েছে যারা এসটি রয়েছে এসটিদের জন্য একটা ভ্যাকান্সি রয়েছে, ওবিসিদের জন্য একটা রয়েছে এবং শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য একটা একটা করে রয়েছে, অর্থাৎ টোটাল কিন্তু 3টে শূন্যপদ রয়েছে। আর বাকিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি। তো চলো এখন ওয়েবসাইটে গিয়ে দেখি আর কাদের কাদের নোটিফিকেশান দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছ নদিয়ার যে মেন ওয়েবসাইট সেখানে আমি চলে এসেছি এবং সেখানে আসা মাত্রই তোমাদের এখানে যে নোটিশটি দেওয়া রয়েছে, তো দেখো এখানে লেখাই রয়েছে যে notification for recruitment of anganwadi worker and helper as per vacancy, অর্থাৎ তোমাদের যে নোটিশ রয়েছে সেই নোটিশে যে ভ্যাকান্সি রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবং তোমাদের এখানে ডেটটা স্টার্ট হয়েছে দেখো যে 23/8/2024, অর্থাৎ গতকালকে কিন্তু নোটিশটা দিয়েছে এবং তোমাদের কিন্তু এন্ড ডেট বলা রয়েছে 13/9/2024। তো এখানে নোটিশ দেখো তোমাদের প্রত্যেকটা যে ব্লকগুলো রয়েছে সবগুলোর ক্ষেত্রে বলা রয়েছে AWW Tehatta ADDL, তারপর রয়েছে তেহট্ট 1 মেন, তারপরে বলা রয়েছে যে AWH Karimpur 1, AWH Karimpur 1, তারপরে বলা রয়েছে যে চাপড়া ADDL AWW এবং AWW Chapra main. তারপরে বলেছে নকশিপাড়াও মেন বলা রয়েছে AWW। তারপরে এখানে বলা রয়েছে রানাঘাট 1 মেন। তারপরে এখানে বলা রয়েছে নকশিপাড়া ADDL। অর্থাৎ তোমাদের কিন্তু প্রত্যেকটা যে সাবডিভিশন, তোমাদের যে প্রত্যেকটা তোমাদের যে ব্লক রয়েছে প্রত্যেকটি ব্লক থেকেই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট জারি হয়ে গিয়েছে। তো এখানে তোমরা যে কোনো একটি PDF চাইলে ওপেন করে দেখে নিতেই পারো। তো আমি এখানে সব পিডিএফগুলো ডাউনলোড করেছি এবং এখানে তোমাদের সেম জিনিসই বলা রয়েছে এবং এখানে তোমাদের যে ভ্যাকান্সি সেটা এখানে খুব সুন্দরভাবে বলা রয়েছে। দেখো শিকারপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, শিকারপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কিন্তু একটা শূন্য পদ রয়েছে। তারপরে বলা রয়েছে পিপুলবাড়িয়া থেকে একটা শূন্য পদ। তারপরে বলা রয়েছে জমশেদপুর, এখান থেকে একটা, করিমপুর 2 একটা ভ্যাকান্সি, করিমপুর 1 দুটো ভ্যাকান্সি এবং হরেকৃষ্ণপুর তারপরে রয়েছে দুটো ভ্যাকান্সি। টোটাল কিন্তু 9টা ভ্যাকান্সি রয়েছে এবং কাদের কাদের রয়েছে সেটা তপশিলি জাতিদের ক্ষেত্রে বেশি ভ্যাকান্সিটা রয়েছে, তোমরা দেখে নাও। বেশিটা না, সবটাই তপশিলি উপজাতির ক্ষেত্রে, অর্থাৎ যারা এসটি থেকে বিলং করছে তাদের ক্ষেত্রেই এই ভ্যাকান্সিটা রয়েছে। তারপর এখানে তোমাদের যেটা একটু আগে শেয়ার করলাম, তোমাদের ন্যূনতম যোগ্যতা, বয়স সবটাই কিন্তু এখানে সেম বলা রয়েছে। তো এটা আমি করিমপুর 1-এ শেয়ার করলাম। তারপরে তোমরা চাইলে তেহট্ট, তেহট্ট 1 সবগুলোতেই সেম বলা রয়েছে। তোমরা কিন্তু পিডিএফগুলি খুলে একবার করে চেক করে অবশ্যই নেবে। এবং এখানে তোমাদের যে ভ্যাকান্সি, তেহট্টর ভ্যাকান্সি বলা রয়েছে মোট 12টা। তো এখানে দেখো ওবিসি এ এর জন্য একটা এবং তপশিলি উপজাতির জন্য একটা এবং অসংরক্ষিত প্রতিবন্ধীদের জন্য একটা ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো এটা গেল তেহট্ট। তারপরে আসি করিম, তারপরে আসছি চাপড়া। তো চাপড়ার নোটিশটি ওপেন করার সঙ্গে তোমাদের এখানে তোমাদের ভ্যাকান্সিটা এখানে দেখে দিচ্ছি, সব সেম বলা রয়েছে। চাপড়াতে মোট শূন্যপদ রয়েছে 8টা এবং তোমাদের এখানে আবেদন করতে পারো তপশিলি জাতি অর্থাৎ এসসি থেকে দুটো, এসটি থেকে 4টে এবং শারীরিক প্রতিবন্ধী থেকে একটা এবং ওবিসি থেকে একটা। টোটাল কিন্তু 8টা ভ্যাকান্সি এখানে রয়েছে। তো এটা গেল তোমাদের যে চাপড়া সুসংহত শিশু বিকাশ প্রকল্প রয়েছে সেটা। তারপরে সেই চাপড়া মেনের ক্ষেত্রে এখানে তোমাদের ভ্যাকান্সি কী বলা রয়েছে তোমরা এখানে দেখে নাও। তোমাদের এখানে টোটাল কিন্তু 15টা ভ্যাকান্সি বলা রয়েছে চাপড়া 2 এর ক্ষেত্রে। তো তোমরা এখানে এসসিদের জন্য 5টা, এসটিদের জন্য 6টা, ওবিসি এ দুটো, ওবিসি বি কিন্তু একটা এবং শারীরিক প্রতিবন্ধী একটা। এইভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা ব্লকেরই সবগুলো নোটিশগুলো বলা রয়েছে, তোমরা কিন্তু আবেদন করে নিতে পারো। আর এরপরে কিন্তু এই যে তোমাদের আশাকর্মী যে নোটিশটি বেরিয়েছে এটি সংক্রান্ত আমি ভিডিও তোমাদের আপলোড করব এরপরে। তো তোমরা তোমাদেরকে ছোট্টভাবে জানিয়ে দিলাম, আশাকর্মীরও তো কিন্তু তোমাদের নদিয়া থেকে নিয়োগ হচ্ছে, সেটা সংক্রান্ত ভিডিও বিকেলের দিকে আসতে চলেছে, তোমরা সবাই রেডি থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। Thanks for watching.